আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে স্বাধীন বাংলাদেশে আমরা অনেক ভালো আছি। আজকে আমার বাসায় রান্না হচ্ছে কচি লাইয়ের ডোগা দিয়ে কই মাছের ঝোল। একদম এটা আমার অনেক প্রিয় একটা খাবার। ছোটোকালে মা রান্না করতো। মা আবার কই মাছ দিয়ে একটা পাতুরি রান্না করতো, যেটা শুধু আদা হতো, সেখানে মশলা হতো না। আমি আবার একটু মশলা দিয়েছি হালকা। আর এখানে রান্না হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে পুঁই শাক। এটা আমার খুব একটা প্রিয় খাবার, এটা আমার খুব পছন্দ। আর আজকে আমার সাহেব বাজার থেকে, মানে স্বাধীন বাংলাদেশে শাকসবজির দাম কমে যাওয়াতে একদম এত এত শাকসবজি নিয়ে আসছে। পুঁই শাক, লাউ শাক, মানে শাক দিয়ে পুরো বাসা ভরে গেছে এরকম অবস্থা। যাই হোক, অনেক কষ্ট করে বাছাই করে দেন রান্না করলাম। স্বাধীন বাংলাদেশটা আমাদের মনের মতো হোক, দালাল, বাটপার, ঘুষখোর এইগুলো যেন না থাকে, কোনো জায়গায় যেন রাজনৈতিক অরাজকীয় পরিস্থিতির সৃষ্টি না হয়, এটা যেন একটা নতুন ভোরের উদয়, এরকম কিছু একটা হোক, সেই দোয়া, সেই কামনা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।